সেই শহীদদের সত্তরে দাঁড়িয়ে ঐสมমহীন বাংলাদেশ ও ওয়ান ডাস ইনসাফের বাংলাদেশ শোষণ বঞ্চনা মাদক এবং সন্ত্রাসমুক্ত নারীরদের মর্যাদা শিক্ষা স্বাস্থ্য সকল ক্ষেত্রে একটি মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশ জামাত ইসলামী যেই স্লোগান দিয়েছে আল্লাহ চায় সব লোকের শাসন চাই আজকের এই সময়ে সে প্রমাণিত হয়েছে বাংলাদেশে সবার শাসন দেখা শেষ হয়েছে কিন্তু শান্তির জন্য সব লোকের শাসনের কোন বিকল্প নেই সুতরাং বাংলাদেশের সমস্যা হচ্ছে দুটি একটি হচ্ছে দুর্নীতি আরেকটি হচ্ছে অপরাজনীতি বাংলাদেশ জামাত ইসলামী আমাদের আমির জামাত বলেছেন আমরা জুলাই বিপ্লবে জীবন দিয়ে বিরুদ্ধে লড়াই করে আমরা হয়েছি আমাদের এবাদের এবারে লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে সুতরাং আগামী দিনে যারা দুর্নীতি করবেন দুর্নীতির প্রশিক্ষণ দেবেন দুর্নীতি করার কৌশল শেখাবেন তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে আমরা বলতে চাই আজকের ইউনুস সরকার সাহেবের নাম কি অন্তবর্তীকালীন সরকার বলতে সংবিধানে কোন শব্দ নেই কি বলেন ঠিক আছে আজকের অবশ্যই অন্তবর্তীকালীন এই সরকারের নাম জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে যে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত তরুণ আবালে বৃদ্ধ বনিতা রিক্সাওয়ালা শ্রমিক মাজুর মানুষেরা জীবন দিয়েছে এই জুলাই সনদের আইনি বৃত্তি দেয়ার মাধ্যমে বীরদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে কিন্তু যারা এই বিপ্লবকে পছন্দ করেন নাই যারা এই আন্দোলনের কারণে দিল্লি পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই শেখ হাসিনা আজকে তাদের জুলাই আইনি দিতে চায় না সংগ্রামে ভাই এবং বন্ধুগণ তাই আমাদের বক্তব্য খুবই পরিষ্কার অবশ্যই সেই কালো টাকা মুক্ত চাঁদাবাজি মুক্ত সেই শক্তি মুক্ত সকল মানুষের ভোটের অধিকার যদি নিশ্চিত করতে হয় তাহলে সর্ব পর্যায়ের মানুষ মানুষ পিয়ারের পক্ষে তাদের রায় প্রদান করেছে সংগ্রামী ভাইরা অনেকেই বলেন পিয়ার নাকি তারা বুঝে না পিয়ার যদি নাই বুঝেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পিয়ারের বিনা টাকায় ক্লাস নেয়ার জন্য আমরা রাজি আছি অবশ্যই জনগণের কল্যাণে এই দাবি মেনে নিতে হবে বাংলাদেশ আজকে অনেকে বলতে চান বাংলাদেশ জামাত ইসলামী নাকি নির্বাচন চায় পিসাতে চায় আমরা বলি যারা প্রার্থী এখনো দিতে পারেন নাই তারা নির্বাচনে এগিয়ে না জামাত ইসলামের তিনশো আসনে প্রার্থী দিয়ে তার রাজপথে কাজ করছে মানুষের কাছে যাচ্ছে তারা এগিয়ে আছে বলে জামাত ইসলামী অবশ্যই আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই সংস্কার বিচার জুলাই সনদের আইনি ভিত্তি যদি নিশ্চিত করা হয় তাহলে ফেব্রুয়ারিতেই আবার সুস্থ নির্বাচন সম্ভব ভাই এবং বন্ধুগণ তাই সেই নির্বাচনকে যদি নিশ্চিত করতে হয় তাহলে নির্বাচনের প্রতিবন্ধকতা হচ্ছে। মানুষ এখনো পাচ্ছে জুলাই বিপ্লবের পরেও মানুষ নিহত হচ্ছে এখন নির্বাচনের বাধা হচ্ছে সন্ত্রাস এবং চাঁদাবাজি নির্বাচনের প্রতিবন্ধকতা হত্যা রাহাজানি প্রতিবন্ধকতা হচ্ছে নারী নির্যাতন নির্বাচনের প্রতিবন্ধকতা হচ্ছে